শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে আমাদের sankrail স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের মাঠে মেলা বসেছে। মেলাটি প্রায় দীর্ঘ ২৫-৩০ বছর ধরে এই স্থানে অনুষ্ঠিত হয়ে থাকে। শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে এই মেলার সূচনা হয় বলে একে জন্মাষ্টমীর মেলাও বলা হয়ে থাকে। কিন্তু এই মেলাটির আরেকটি নাম রয়েছে, যেটি হলো আনন্দ মেলা। প্রায় ৩০ দিন ধরে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। অন্যান্য মেলার মতনই এই মেলায় নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, রেলগাড়ি ও ছোটদের অনেক রকমের দোলনা আছে। আর রয়েছে হরেক রকমের দোকান, যেগুলি আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো। রয়েছে খাবারের দোকান, ঘুগনি, ফুচকা, আইসক্রিম এগুলো তো আছেই। এই দেখুন মেলার প্রধান আকর্ষণ, গরম গরম জিলিপি আর বাদাম ভাজা। সন্ধ্যার পর মেলায় অনেক মানুষের সমাগম হয়। ছোট বড় জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ এই মেলায় উপস্থিত হয়ে থাকে। মেলার শান্তি ও শৃঙ্খলা বজায়ের জন্য রয়েছে সিকিউরিটি, আর রয়েছে প্রশাসন থেকে পুলিশ, তার সঙ্গে আছে ক্লাবের সদস্যবৃন্দরা। মেলা সংলগ্ন আশেপাশে সাইকেল, বাইক ও গাড়ি রাখার সুব্যবস্থা চোখে পড়ার মতন। মেলার পাশাপাশি মাঠের আর এক প্রান্তে মঞ্চের উপর তৈরি হচ্ছে মা দুর্গার মণ্ডপ। মেলা আসার সঙ্গে সঙ্গেই আমাদের এলাকাবাসীদের মধ্যে পুজোর একটা অনুভূতি এসে পৌঁছয়।